আমি কালকে রাতে বসে লিস্ট দেখলাম যে আমার কাজ করাইতে গিয়ে আবার কারা কারা একটু কম কাজ করাইছে, এই লিস্ট আমার কাছে আছে। আগে কখনো টিআর কাবিকা দিয়ে কাজ হয়েছে এইটা এই ধারণা আমার কারো জানা নাই, খালি হইলে আশেপাশের নেতারা। মেইন দরকার অবশ্য আগে প্রথমে রোডটা করে ফেলা।
রোডটা করা দরকার। রোডে তো একজন
এটা সেপ্টেম্বর অক্টোবরের ভিতরে আশা করতেছি দেখি একটানে ধরে আমি
দুই কিলোমিটার দুই কিলোমিটার হইব, মানে গেফে গেফে মিলিয়া।
না সম্ভব সম্ভব
ওটা পর্যটন এরিয়া,
ওটা
শহর ব্যবস্থাপনা কমিটি যেটা ছিল স্যার আগে, কিন্তু সভাপতির কাছ থেকে কিন্তু স্যার আমরা আসলে ওভাবে কোনো ই পাই নাই।
হুম
আমি এক বছর চার মাস এখানে রেঞ্জ কর্মকর্তা হিসাবে আছি স্যার, কিন্তু আসলে উনি সবসময় এই হবিগঞ্জে থাকাতে আসলে কিন্তু আমরা তার কাছ থেকে ওইরকম কোনো ই পাই নাই। বিভিন্ন মিটিং আমরা মিটিং আহ্বান করছি, কিন্তু দেখা গেছে উনি থাকতে পারেন নাই। আসলে যে একটা সিএমসির সভাপতি যদি আমাদের ওভাবে সহযোগিতা না করে, সেক্ষেত্রে আসলে আমরা কিন্তু স্যার
না মানে আমার কথা হচ্ছে যে যেটা আপনি পারফর্ম করতে পারবেন না এটা তো অন্য আরেকজনে ছেড়ে দেওয়া ভালো। আমি তো ছয় মাস হয়েছে এমপি হয়েছি, আমার তো মনে হইতেছে যে যে বড় ঢিলা পাঁচ বছর আমার পক্ষে টাইনা নেয় করিলেন,
অনেক কঠিন,
মানে বেশিরভাগ সম্ভাবনা আরো একটা নির্বাচন হইয়া কোনো রকম, কারণ আমার দেখতেছি প্রকৃত অর্থে যদি আপনি কাজ করেন খুবই টাফ।
স্যার কথাটা বেশি গেছে,
আর মানুষের আমার ব্যাপারে যে প্রত্যাশা, আপনি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আমার গাড়ি আটকে ফেলছে, এটা তো এদের অধিকার
কাজ ওটাই কাজগুলো যদি ধারাবাহিকভাবে থাকতো তাহলে তো আর এখন এসে আপনার কাছে স্যার প্রেশারটা থাকতো না।
না।
গাটা তো বেশি, কয় জায়গায় মলম দিব, পুরাটা গা করে ফেলেছে।
ওই যে ধারাবাহিকতা থাকলে আর অসুবিধা।
আর এই একটা জিনিস দেখছি ভাই আমি ছোটবেলার থেকে, ওই যে গ্রামের যে মেম্বারের যে কর্মসূচি কাজগুলো আসে, যে রাস্তার মধ্যে মাটি কাটানো হয় একই রাস্তা বারবার মাটি কাটানো হয়, কিন্তু অন্যান্য রাস্তা দেখা যাইতেছে যে আর কাজ করা হইতেছে না। ওই যে অনেকগুলা রাস্তা আপনি সোলিং দিতে পারেন, কিন্তু এগুলো যদি মাটি ভরাট না করে আপনি সোলিং দেন, সোলিং টিকবে না, কারণ পানির নিচে থাকে রাস্তা।
ঠিক তো না?
কারণ বিষয়টা তো তুমি তো প্রশ্ন তুলতেছো যে মাটি ভরাট না করে সোলিং কেন, এই প্রশ্ন কি কেউ তুলছে যে গত তিরিশ বছরের টিআর কাবিকা গেল কই?
না,
না
পকেট।
হ্যাঁ, তোমরা তো তোমরা তো প্রশ্ন তুলতেছো কর্মসূচির টাকা।
অনেকে বলে ঠিক আছে।
আমি কিভাবে ছয় মাসে তিন কোটি টাকার খালি টিআর কাবিকা কেমনে আমি কাজ করাইলাম? যারা নেতা তারা, যেমন আমার সাথে যারা আছে এখন, এরা যদি টিআর কাবিকা ভাগ করে নিয়ে যায় যে আপনি মেম্বার সাহেব কিছু জাগলা লাগে, আপনি দুইটা, মানে ইলা দুইটা ইলা দুইটা দিয়া মসজিদ মাদ্রাসা আর কবরস্থান দেখাইয়া, আর রাস্তা খালি হয়েছে যেটা এলজিডি আর রোডস এন্ড হাইওয়ে।
নাই। জিজ্ঞেস করি।